সরকারের ঘনিষ্ঠজন, তারা যখন দেশের বাইরে যান তারা ত্রিমাত্রিকভাবে দেখতে পান জনগণকে, সরকারকে, সরকারের বিরোধীকে। আমরা আসলে বাংলাদেশে বসেই দুটো জিনিস ত্রিমাত্রিকভাবে দেখি, সরকারের প্রচার প্রোপাগান্ডা, ইউটিউব থেকে শুরু করে সোশ্যাল মাধ্যমে যে সকল প্রোপাগান্ডা চলে সেগুলো, আর সরকার বিরোধী যে লোকগুলো রাজপথে কথাবার্তা বলে সেই কথাবার্তাগুলো। তো এইগুলোকে যদি আমরা ত্রিমাত্রিক ওয়েতে আবার বিশ্লেষণ করি, থ্রি ডাইমেনশনালি, তাতে মনে হয় যে সবকিছু Awami League. এদেশে Awami League ছাড়া আসলে কোনো দল নেই। আওয়ামী লীগের যে জনপ্রিয়তা সেটা এই পৃথিবী থেকে একেবারে সপ্তম আকাশ ভেদ করে আরশে আজিমে পৌঁছে গিয়ে সিদরাতুল মুনতাহার কাছাকাছি চলে গিয়েছে।
শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। জুলাই আগস্টে যে আবু সাইদ, শহীদ আবু সাইদ নিয়ে যে তোলপাড় হয়ে গেল, আওয়ামী লীগের ফ্যাসিস্ট সরকার এই দেশ থেকে গণ অভ্যুত্থানের মাধ্যমে বিতাড়িত হয়ে গেল, Sheikh Hasina পালিয়ে চলে গেল, সেই আবু সাইদকে নিয়ে এখন নতুন করে আলোচনা সমালোচনা। একটা ভিডিও ভাইরাল হয়েছে খুব রিসেন্টলি দুই একের ভিতরে, সেখানে গোলাম মাওলা রনি, সাবেক আওয়ামী লীগের এমপি, বর্তমান তিনি বিএনপিতে যোগদান করেছেন, সেখান থেকেও তিনি বিএনপির নমিনেশনে ইলেকশনও করেছেন। সেই গোলাম মাওলা রনির ভয়েস এডিটিং করে সেখানে একটা বক্তব্য দেওয়া হয়েছে, বলা হয়েছে শহীদ আবু সাইদ নাকি ফ্রান্সে চলে গেছেন। এই বিষয়টা নিয়ে এখন সমালোচনা আলোচনা দুটোই চলতেছে, সোশ্যাল মিডিয়ায় তুমুল ঝড় উঠে গেছে। আসলে বিষয়টা কি? শহীদ আবু সাইদ, এই যে শহীদ আমি বললাম, এই কথাটার মানেই তো অনেক বড় ব্যাপার। সেখানে সেই শহীদ আবু সাইদকে নিয়ে কেন এইভাবে ভুল তথ্য, মিথ্যা সংবাদ ছড়ানো হচ্ছে? এই বিষয়ে ঢাকা পোস্ট একটা নিউজ করছে, কি বলছে একটু শুনি। ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম টিকটকে সম্প্রতি পটুয়াখালী তিন আসনের সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনির ভিডিও প্রচার করা হয়। সেখানে দেখানো হয় গোলাম মাওলা রনি বলেছেন আবু সাইদ মারা যায়নি, ফ্রান্সে আছে, ডক্টর ইউনূস তাকে ফ্রান্সে পাঠিয়ে দিয়েছেন। বাংলাদেশের তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান ফ্যাক্ট চেক রিউমার স্ক্যানার বলছে এই ভিডিওটি সত্য নয়, কারসাজি করে এটি বানানো হয়েছে। এই বিষয়ে <clears throat> একটি প্রতিবেদন প্রকাশ করে রিউমার স্ক্যানার।
তাদের অনুসন্ধানে দেখা যায় পটুয়াখালী তিন আসনের সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি আবু সাইদ মারা যায়নি, ফ্রান্সে আছে। ডক্টর ইউনূস তাকে ফ্রান্সে পাঠিয়ে দিয়েছে শীর্ষক কোনো মন্তব্য করেনি, বরং গোলাম মাওলা রনি ভিন্ন একটি মন্তব্যের ভিডিও ক্লিপের সঙ্গে আবু সাইদ জীবিত, গোপন তথ্য ফাঁস হয়ে গেল গোলাম মাওলা রনি শীর্ষক বাক্য বসিয়ে ডিজিটাল প্রযুক্তির সহায়তায় সম্পাদনার মাধ্যমে আলোচিত ভিডিও তৈরি করা হয়। রিউমার স্ক্যানার পর্যবেক্ষণে উঠে এসেছে ভিডিওটির ব্যাকগ্রাউন্ডে গোলাম মাওলা রনির অস্পষ্ট ও খণ্ডিত কণ্ঠস্বর ব্যবহার করা হয়েছে। তবে ভিডিওতে দাবিটির পক্ষে কোনো সুনির্দিষ্ট প্রমাণ উত্থাপন উপস্থাপন করা হয়নি। মূলধারার গণমাধ্যম বা কোনো নির্ভরযোগ্য সূত্র গোলাম মাওলা রনির এই ধরনের মন্তব্যের অস্তিত্ব পাওয়া যায়নি। এছাড়া গোলাম মাওলা রনির ভেরিফাইড ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আবু সাইদকে নিয়ে এমন কোনো মন্তব্য সন্ধান পাওয়া যায়নি। বরং গত ষোলোই জুলাই তার ফেসবুক পেজে একটি পোস্টে আবু সাইদকে শহীদ হিসাবে উল্লেখ করা হয়। এইভাবে সোশ্যাল মিডিয়ায় যে ভিডিওটা ভাইরাল হয়েছে, এই ভিডিও সম্ভবত কোনো আওয়ামী লীগের কোনো লোক কিংবা আওয়ামী লীগের কোনো সোশ্যাল মিডিয়া থেকে এই পোস্ট করা হয়েছে, এটা আমার ধারণা। এখন এর উপযুক্ত তদন্ত করলে হয়তো বেড়ে যাবে। তবে কথা হচ্ছে যে শহীদ আবু সাইদকে নিয়ে এই ধরনের মশকরা, ঠাট্টামি কিংবা কাউকে এইভাবে একটা খারাপ জায়গায় বসিয়ে দেওয়া, এটা আসলে এই দেশের জনগণ মেনে নিবে না। এবং যারা সোশ্যাল মিডিয়া চালান, ইউটিউব চালান, ফেসবুক চালান, তারা এই বিষয়ে সতর্ক থাকবেন। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।